গতকাল একটা অভিযোগ হয়, বীরেন্দ্র স্কুলের হেডমাস্টার মশাই তিনি একটি অভিযোগ করেন যে তা পরশু দিন 16/9 দুপুরবেলা স্কুলের ভেতরে একটা ধাক্কাধাক্কির ঘটনা হয় এবং সেই অভিযোগ পাওয়ার পরে হারউড পয়েন্ট কোস্টাল থানায় একটা অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে ত্রিদিব বারুই, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে আদালতে তোলা হচ্ছে।
একটা অভিযোগ তুলছেন যে আক্রান্ত যিনি শিক্ষকের আইনজীবীরা যে যে ধারা দেওয়া হয়েছে লঘু ধারায় মামলা করা হয়েছে এবং আজকেই জামিন পেয়ে যেতে পারেন উনি, কি বলবেন?
ওনার যা অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই উপযুক্ত ধারায় মামলা করা হয়েছে।
গ্রেপ্তার করেছে, কিন্তু দলের তরফ থেকে কোনো ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
দলের তরফ থেকে দল কি ব্যবস্থা নেবে? দল তো চোরদের দল, কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? চোর সব, তাহলে দলটাই তো উঠে যাবে, অতএব দলের কোনো ব্যবস্থা তো হবে না। শিক্ষককে যারা মারতে পারে এইভাবে গরু ছাগলের মতন এবং স্কুলের মধ্যে, তাদের থেকে বড় অপরাধী সমাজের চোখে আর কেউ হতে পারে না। ডাক্তার, শিক্ষক, এদেরকে আমরা আধা ভগবান বলে থাকি, আধা জীবন দানকারী বলে থাকি। তারা যদি আজকে গরু ছাগলের মতন কলেজে, হাসপাতালে, শিক্ষা প্রতিষ্ঠানে নিগৃহীত হয়, অত্যাচারিত হয়, তাহলে আমাদের মুখ লুকানোর জায়গা থাকে না, আমাদের মুখ দেখানোর আর ক্ষমতা থাকে না। সারা বাংলার মানুষ লজ্জিত।
দাদা, বাংলার আগে দিল্লি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।